ধরুন যে কেউ আপনার কাছে একজন কর্মচারী হিসেবে কাজ করছে আর আপনি তার বস, তখন আপনি তো তার কাছে সবথেকে উঁচু যে মানকটা হয় সেই স্তরের কাজ আশা করবেন।
এর মানে?
আমার মনে এটা একটা ভয়ের ব্যাপার যে সেই স্তর পর্যন্ত পৌঁছতে পারব কিনা।
আপনি কেন আগে থেকেই অনুমান করছেন? যদি আপনার বস একজন উচ্চ স্তরের লোক হয়, তাহলে সে আপনার থেকে এমন কিছু আশা রাখবে না যা আপনি পূরণ করতে পারবেন না। উচ্চ মানে কি? উচ্চ মানে হিটলার তো নয়, তাই না? High in understanding. তার মানে তো সে মানুষকে বোঝে, তাই না? সে মানুষকে বোঝে। যদি সে সত্যিই উচ্চস্তরের ব্যক্তি হয়, তাহলে তো সে মানুষকে বুঝবে। আর যদি সে বোঝে, তাহলে সে আপনার ওপর এমন কোনো শর্ত তো রেখে দেবে না যেটা ব্যবহারিকই নয়। একই সঙ্গে সে আপনার জন্য সেটাকে এতটা সহজও করে দেবে না যে আপনি যেমন আগে ছিলেন তেমনই থেকে যাবেন। কঠিন কিছু তো সে আপনাকে করতে দেবে, কিন্তু কাজটা ততটাই কঠিন হবে। যদি আপনি সৎ হন, তাহলে সেটাকে আপনি জিততে পারবেন, Overcome করতে পারবেন। অনেকটা জিমের মতো। অসুবিধা তো আছে, কিন্তু ওজন এতটাও বেশি নয় যে আপনি সেটা তুলতেই পারবেন না। তবে যদি অলসতা করতে চান, সেটা আলাদা কথা।